এবছর আমাদের মুড়াগাছা দেবদূত সংঘ দেবীমা, এই বছরের থিম আমাদের রাখা হয়েছে পুরোটাই নারীর ওপর, কিংবা আপনারা নারী শক্তির উপর বলতে পারেন। এবছর কারণ আমরা জানি যে নারী শক্তি হচ্ছে আদিশক্তি, কিন্তু বর্তমান পরিস্থিতিতে দেখতে গেলে নারীরা বিভিন্ন পরিস্থিতিতে বা বিভিন্ন দিক থেকে তারা কিন্তু এখনো নানা অত্যাচার, বিভিন্ন খারাপ পরিস্থিতির সম্মুখীন হচ্ছেন। সেইগুলোকেই আজকে আমরা সামনে রেখেছি, যাতে মানুষরা বুঝুক যে নারীরা কতটা খারাপ পরিস্থিতি তারা শিকারের বা স্বীকার করেন বা পরিস্থিতিটাকে ফেস করেন। মানুষের মানসিকতাটাকে আমরা পরিবর্তন করতে চাইছি, যে মানুষরা বুঝুক যে নারীরাও কিন্তু পারে। এখনকার সমাজে নারীরাও কিন্তু আমাদের সাথে, পুরুষদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁতে দাঁত চেপে কিন্তু তারা এখনো লড়ে যাচ্ছে। তারা বিভিন্ন দেখেন আমাদের মণ্ডপেও যেমন আমাদের প্রতিমা যেমন থিমটা রাখা হয়েছে যে একদিকে একটা ফ্যামিলি যেখানে ডোমেস্টিক ভায়োলেন্সটা দেখানো হচ্ছে, সেখানে একজন স্বামী তার স্ত্রীকে মারছে, একটা বাচ্চা মেয়ে তার বাবাকে আটকাচ্ছে। সে একটা বাচ্চা পরিস্থিতিতে মেয়েটার মাথায় যদি এরকম অত্যাচারের এরকম একটা চিত্র ছবি ফুটে ওঠে, তাহলে বর্তমানে কিংবা ভবিষ্যতে সেই বাচ্চাটির মাথায় কিন্তু একটা বাজে কোনো ধারণা প্রবেশ করবে। এবার এখান থেকে বেরিয়ে আমরা যদি আরেকটু যাই, তাহলে আমাদের এদিকে দেখবো যে প্রথমে রয়েছে অরুণিমা সিনহা। তিনি কিন্তু একজন মেয়ে। কেমন মেয়ে? তিনি প্রথম অ্যাম্পিউট ওম্যান যিনি বিনা পায়ে, ফলস পায়ে তিনি কিন্তু এভারেস্ট জয় করেছেন। তারপরে আসি কল্পনা চাওলা, যিনি প্রথম ভারতীয় মহিলা মহাকাশ পাড়ি দেন। এবং মাঝখানে রয়েছে আমাদের শীতল দেবী, যিনি তার দু হাত ছাড়া তিনি কিন্তু এই বছর অর্জুন পুরস্কারে ভূষিত হয়েছেন। তার মানে নারীরা কিন্তু আর পিছনে আর পড়ে নেই, তারাও বলেছে আমরাও পুরুষদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়তে জানি, আর আমাদেরও উচিত তাদেরকে তাদের সম্মানটা দেওয়া, যোগ্য সম্মানটা দেওয়া। আজকে আমাদের এই থিম সেই সম্মানটা দেওয়ার উদ্দেশ্য। আচ্ছা। আপনারা যদি দেখতে পারেন তাহলে এখানে দেখবেন যে একটা বাচ্চা মেয়ে, তাদেরকে আমাদের সমাজে পুরুষ বা অন্য কেউ যে যে কথাগুলো বলে সেগুলো সবগুলো এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে বাচ্চা আছে, যুবতী মহিলা আছে, একজন গর্ভবতী মহিলাও আছে, যে তারা শুধু মেয়ে চাইছে না, শুধু ছেলে চাইছে। এইটাকে তুলে ধরানো হয়েছে, বৃদ্ধাকে তুলে ধরানো হয়েছে। কারণ বৃদ্ধাদের শেষে দেখা যায় যে তারা কোনো বৃদ্ধাশ্রমে চলে যাচ্ছে, সেইটাই এখানে তুলে ধরা হয়েছে যাতে তাদেরকে যাতে না দেওয়া হয়, না যেতে দেওয়া হয়। কারণ তারাও কিন্তু আমরার জন্যই, মানে আমরা কিন্তু তাদের জন্যই এই পৃথিবীতে এসেছি। কিন্তু ভবিষ্যতে যদি তারাই যদি বৃদ্ধাশ্রমে যায়, তাহলে আমরা আমাদের দায়িত্ব পালন করলাম কোথায়? পুজোর বাজেট এই বছর আমাদের অ্যাপ্রক্সিমেট সাড়ে তিন সাড়ে তিন লাখ টাকার উপরে হয়ে যাবে। এই বছর অনেকটাই বেড়েছে। স্পন্সর মোটামুটি আসে এবং বেশিরভাগটাই ক্লাব সদস্যরাই দেয়, বেশিরভাগটাই স্পন্সর আসে না তেমন। আমাদের ভালো ভিড় হয় এবং আগের থেকে এই পরিস্থিতি দাঁড়িয়ে অনেক মানুষ আরো চিনছে, আরো জানছে, আরো আমাদের কাছে আসছে। এটা চার দিন চলে। এটা পুজো শুরু হয় যেমন আজকে চোদ্দ তারিখ, চোদ্দ, পনেরো, ষোলো এবং সতেরো তারিখে আমাদের একটা ঘট বিসর্জন বের হয়। সেখানেও দিনের বেলা বের হয় এবং রাতের বেলা আলোকসজ্জা এবং প্রতিমা বের হয়, সেখানেও বহু মানুষ আসেন। আশা তো রাখছি সেরা সেরা পাওয়ার চেষ্টাতে সবাই আছি। দেখি আরো তো ক্লাব আছে, তাদের সাথে তো ফাইট হবে। এবার যত ফাইট হবে তত মানুষজন আরো ভালো পুজো দেখতে হবে, আর এটাই আমাদের আরেকটা শান্তি। মানুষ আরো বুঝুক যে মুড়াগাছার যে ঐতিহ্য, মুড়াগাছার যে সরস্বতী পুজো, সেটা চারিদিকে ছড়াক। মোটামুটি আজ থেকে শুরু হয়ে যায় একদম ঘট বিসর্জনের আগের দিন পর্যন্ত ভালো মতোই ভিড় হয়, প্রতিদিনই ভিড় হয়, পরপর তিন দিনই ভিড় হয়। আমি এই ক্লাবেরই একজন সদস্য, শুভঙ্কর সিংহ রায়।